আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আশা রাখছি মহান আল্লাহর দরবারে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা আমি আজকে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসলাম, পুঁই শাকের ডোগার চচ্চড়ি। তো সেজন্য আমি নিয়েছি এখানে পুঁই শাক ছোট ছোট করে কেটে নিয়েছি। পুঁই শাকের ডোগাটা আর কি, কচি ডোগাটা ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। একটু আবার আলু দিয়েছি সাথে, দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এক পুঁই শাক দিয়ে আমি দুই আইটেম করেছি, পুঁই শাক আর নিচের শক্ত ডোগাগুলি দিয়ে আমি ডাল দিয়ে রান্না করেছি। আর এই উপরের যে নরম ডোগা সেটুক দিয়ে আমি এখন চচ্চড়ি করে নেব। তাহলে দেখা যায় এক পুঁই শাকের দুই আইটেম হয়ে গেল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। একটু লাল লাল করে ভেজে নেই। চার পাঁচটা কাঁচামরিচের ফালি। চচ্চড়িটা করব চিংড়ি মাছ দিয়ে। যেহেতু চিংড়ি মাছ দিব তাই আদা রসুন কিছু দিব না, আদা রসুন জিরা কোনো কিছু দিব না। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি বড় চিংড়ি মাছগুলিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটু হলুদের গুঁড়ি হাফ চামচের মতো। পুঁই শাকের ডোগা আপনি ডাল দিয়ে যদি রান্না করেন সেটাও অনেক সুন্দর একটা টেস্ট আসে। আবার এভাবে যদি চচ্চড়ি করে খান সেটার টেস্টও খুব সুন্দর হয়। দিয়ে দিচ্ছি একটু শুকনো মরিচের গুঁড়া, মশলা কষানোর জন্য একটু পানি। কষানোর কাজ শেষ, এখন দিয়ে দিব পুঁই শাকের ডোগা। আলুটা বেশি হয়ে গেল, কিছু করার নাই, কারণ সবাইকে অল্প একটু অল্প একটু দিতে গেল দরকার, সেজন্য আলুটা একটু বাড়িয়ে দিলাম, যেহেতু ডোগা অল্প।
এখন এভাবে ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ঢাকনা তো কষানোর জন্য। আমি এখানে আর পানি দিব না, কষানোর পরে একটু পানি দিব। বিসমিল্লাহ। কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিব। তো ভ্যারাইটিস রান্না পাবেন এই চ্যানেলে। বিসমিল্লাহ, দিয়ে দিচ্ছি একটু পানি। এখন ঢাকনা দিয়ে রান্না করব। বিসমিল্লাহ। চচ্চড়ি রান্না প্রায় শেষ। আমি এখানে শুকনা শুকনা করে নিব, আর একটু হবে। হয়ে গেল আমার চচ্চড়ি রান্না।
আমি।
নিচে একটু একটু হালকা হালকা লেগে যাচ্ছে। কেমন হলো আমার চচ্চড়িটা বলবেন। নিচে প্রচন্ড শব্দ, আপনাদেরকে আগেই বলেছি যে এখানে বাড়ির কাজ হচ্ছে। শেষ করলাম এখানে রান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।